আমার বউ নিয়া কিসের জন্য বিয়া দিলাই অন্যের সাথে, ও শাউরি আমা বলো সামান্য। আমি আদর করছি, সোহাগ করছি, সকল কিছু দিছি সামান্য। আমার বউ নিয়া বিয়া দিছ অন্যের সাথে, শাউরি আম্মা বলো সামান্য। তো ওটা লাগি খইয়ার কিটা জানো নি তুমি তান কইবা আখটা দূরি গান গাইয়া ইকান মাত মাতে কিটার লাগি আব্দুল ওয়াহিদ নাটকে বা রস্টার ওয়াহিদে মাটিয়ার কিটা লাগি জানো নি? আমরার নানি কিছু হরি নকলাচন ফুরিন্তরে বিয়া দেওয়ার বাদে নানি তুরা কষ্ট হওয়ার বাদে ফট করে কুচা নাখ লাগি যায় আর দৌড় মারি দৌড়ি আনিয়া বাড়িত থইয়া আর হো বেটার ঘর থেকে অন্য অন্য বেটার কাছে বিয়া দিলাইন।
এইটা কেমন কথা?
এই সম ইগু কথা মানে এটা কেমন কথা তুমি কেন কইও না, এটা সত্যি কথা একদম ডাইরেক্ট আজব দেশের গজব ঘটনা চলে। আমরা নানি হাইয়া সরম লাজ লজ্জা একদম ছাড়ি দিছি। শাশুড়ি আম্মা ভুয়া ফুড়িরে কইয়া আনছন আগো মাই ফাঁকানিত তোর নানি আব্বা ওলা বেমার আর বেমারও লাগি তোরে দেখতা জানে টানের আর আনছন বাড়ি টানিয়া নানি অন্য খানো বিয়া দিলাইছন। ওই গো চাচা, ওই দেখো না, ওই দেখো হেংলা পাতলা বেটার কাছে বিয়া দিলাইছো নানিয়া। তুমি তাই ফুল ভিডিও দেখো বাইসাবে কিতা কনিয়ার বাদে দুই তিনখান মাত আমি মাতিমু বাস দিমু ডাইরেক্ট।
ভাই সারার কাছে অনুরোধ, আমি আমার বাচ্চাটা আমি কিলা হবা লাগে ওখান তো আমার অনুরোধ, ও আমারটা ফাবাইয়া দিতা তুমি তোমার কাছে সারার কাছে আমার রিকোয়েস্ট। দেখো তাই বেটি আয়সা কর্মী আমার বাচ্চাটার নাম আমার নাম কাটিয়া আমি জন্ম দিছি, আমি ফালিছি পুষিছি, এখন আমি বাচ্চাটা না পাইয়া আর একবারটা পাই কিলা, আর তাকে এই ইজাজত দিছে কে এই সার্টিফিকেটখন বানাইবার লাগে। ওটার লাগিন আমি সরকারের কাছে আবেদন করি আর রিকোয়েস্ট করি আর কিতা লাগিন বেটিটা বানাইয়া দে কি কারণে, আর এই অর্ডারটা দিল খে দিল তোমার অর্ডার, ওটা লাগিন মানে এই সরকারে এই যাচ করক, তারা কিতা গাঁও দেশের থানা নাইনি, বিচার হিসাব নাইনি তারা। তা আলে আমসা শুরু হয়ে গেছে, আমার হুরতা তুমি নিয়ে বানাই, তোমার হুরতা আমি নিয়ে বানাই, তো যুক্তির কোনো মাত নেই। আর যদি মানো না ইলা যদি তার ঢুকে ঢুকে মানো তে আমার রক্ত দিমু আর নেনার রক্ত দিমু, হাসা না মিছা ওখানে তো আপনাদের প্রমাণ করলিবে। আর আমি ফটো দিয়া দিয়ার ওদারে ফটো দিয়া আছে, ও আমার বাচ্চার, আমার বেটির, আমার হরির সব ফটো আপনার তো দেখো, আমার যে বাচ্চা হয় না, মানে এই বাচ্চাটা লাগে আমি বহুত মিস করি আর কোনো সাইড দিন না তারা আমারে কই না তারা খাটিবা বাটিবা কুড়াল দাঁড়াইয়া তুয়া জমরুলে আগে চারি পাঁচটা খুন করছে, এখনও তুমি তাহলে খুন করবো আইও না খাটিব কুড়াল জুত করে তোয়ার। আর একচুয়ালিও জমরুলে আমি ফোন মারার বাদে তার শরীরে ফোন মারিয়া করেন ফাতি ফাতি আনি আর মুখরে শিলসার আনি হলে তারে খাটিয়া বস্তা ধরে ফেলাই দিম। আর থানা তো তার ফেকটে লইয়া ঘুরুন, আমার আমার হরিয়ে কইছে জমরুলে তো থানা ফেকটে লইয়া ঘুটে এটা কষি এটা তার ইশারা উঠে আর বই নালাম।
দুনিয়াত হে ওলা বড় হইল নে, সরকারি তো থানার ওসিরে হে বুঝুন উঠার বুয়ার পয়সা দিয়ে বুঝুন। আমার হরি এখন ত্রিশ হাজার ত্রিশ হাজার টাকা দিছে থানা, তো কেস তো তার প্যাকেটে লইয়া আইছে, তুমি তেনে খান দিলেও কোনো কেস পাইবাই নি। আর একচুয়ালিও আমি আমার থানায় আমার তোমার এসপি স্যারে ফাটাইছিলা গেছিলাম, হাসা কথা গিয়ালে হিনো তো আমরা ওসি স্যারে কোনো সাইড দিছুন না, আর উল্টা করে আমরা অ্যারেস্ট করতাম। মানে ভয় এতিয়া মই আহিম র, তহঁতৰ আগতে এৰেষ্ট কৰি ল'ম, তহঁতৰ গুণ্ডা হয়, আমরা উল্টা আর ওলা দম দিম। তো পয়সা খাবাই গতিকে তাই দম দিছে, নাহলে বলে হুজাইতে মানুষ আইসন দেখি হাসা খে হাসা খে মিছা দেখি একটা বুঝ দেই। বেড়া ফোন উঠিও আগে দম দিয়ে আমরা বলে আগে আমরা থানা থারাইব লাগে। আপনাদের যদি বিশ্বাস হয় না, মুড়াজার থানার লাগে যদি নম্বর থাকে ওসি স্যার মারিয়া জিজ্ঞা করি বলে অমুক অমুক মানুষ গেছলা নি কেস এখন লইয়া ওলা ইলা যদি কোনো যদি আমি মিছা মাতিয়া থাকি তো ওসি স্যারের নম্বর ফোন মারি দেওকা বা ওসি স্যারের লগে যোগাযোগ করক করে দেওকা হাসা না মিছা। গতিকে আপনাদের কাছে ভাই রিকোয়েস্ট, বেজাগাত মানে গিয়া আমি সম্পর্ক করে মানে এই ঘটনাটা হয়েছে। আর যে ফুয়ার লগে গেছে এই ফুয়ার নাম হয়েছে, বাপর নাম হয়েছে তাজউদ্দিন, তার নাম হয়েছে জমরুল। এটা মানে তারা আমার হরিয়া করেন ডাইরেক্ট এটা ড্রাগস মাফিয়া, এটা দিনে রাতে ড্রাগসের কারবার করেন, তোমার খাটিতে আর বাটিতে সময় লাগতো না, তারা ড্রাগস দুই প্যাকেট বেচিলেও হয়ে যাব। ভাই এখন কোন বা জ্বালা দাঁড়াতে আমি যাইমু হিনো গিয়া আমি থানা যদি আশ্রয় পাইছি না, তারা গাঁও দেশে গিয়ে আমার খাটিবা বাটিবা আমি কিতা আশ্রয় পাইম? কোনো আশ্রয় নাই আমার। আমি মানে সাগরের ফেনা ওই একটা বাচ্চা লাগে মানে বহুত আমার চেহারা দেখায় না, আমি খালি এক বাচ্চার লাগে না, আমি মানে ফেরেশানি আইস তিন চার মাস থেকে দৌড়াই আর খালি বাচ্চা এই বাচ্চাটা লাগে। তো আপনাদের কাছে আমি জোড়াত আমার বাচ্চাটা কিলা হবা লাগে কোথাও আপনাদের আমার সবাই দিতা। আর বিশ্বাস এক জিনিস যেন আমার পুলিশ প্রশাসনের কাছে বিশ্বাস যেন কি হিসাবে বিশ্বাস করতে হবে, বিশ্বাসটা মানে বিশ্বাসটা ঘাতকতা করলে আনলে আমরা শ্রদ্ধা করি, তারা বিশ্বাস করি, তারা লাগে না আমরা আর বিশ্বাস করিয়া গিয়া ভাই ও থেকে পর্যন্ত ওসি স্যারে আমরা আর উল্টা করে অ্যারেস্ট করে দিতাম জিরিঘাট থানায়, কোনো বিচার আদালত কিচ্ছু পাইছি না। গতিকে আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, ওখান কিলা হবা লাগে ওখান সবাই আমার বাচ্চাটা। আর পদিনা বেগমে তাই কিলা ও আমার নাম খাটিয়া হবেটার নামে সার্টিফিকেট বানাইছন, এখানোর উচিত উচিত আমার বিচার লাগে। কোন জায়গায় বানাইয়া দিছে, কোন অফিসারে বানাইয়া দিছে, আমার বাচ্চা তাই গিয়া কিলা ডুপ্লিকেট করে বানাইছন, ওখান উচিত আমার বিচার লাগে। আর বালা মতনে দেখো ও আমার ফ্যামিলি, ও আমার বাচ্চা লগে আমার বেটি, আর ওদারে দেখায়নি আমার পড়ি বালা মতন দেখো জিরিঘাট মাহনগর তাইন আশা কর্মী, আয়সা আশা কর্মীর মানে নামে কলঙ্ক তাইন।
বিবেচনা করবা যে এগুলা জিনিস কিতা ওর আমরা সমাজও, আমরা খানো আছি, আমরা কোন সমাজও বসবাস করি। আর দেখো, একজন বেটার গড় থাকি বেটি আনিয়া অন্য খানো বিয়া দেওয়া, এটা কোন কোন নিয়ম আর কোন ইয়, মানে কোনো কিছু বুঝবাইছি না। তো আমরা সরকার, আমরা তথা মুখ্যমন্ত্রী মামা, আপনারও আমি রাখইয়া রিকোয়েস্ট করি আর এই বাইয়ে ন্যায় পাইতা, আর এই বাইয়ে ন্যায় পাওয়ার লাগি আমরা বহুত বড় একটা আশাত আছি, ইনশাআল্লাহ জরুর ন্যায় পাইয়া যাইব। আর এই বাইয়ে বাইয়ে ন্যায় পাইব ইনশাআল্লাহ। আমরা যত আমরা পুলিশ আইন কানুন যে একটা আছে, আমরার প্রতি ন্যায় একটা আছে, অন্যায়রে অন্যায় সাজা দিয়া যাইবা, আর ন্যায় একটা একটারে তারে ন্যায় ইনসাফ দিয়া যাইবা, আর অন্যায় যে করছে তারে সাজা দিবা, আর ন্যায় যে করছে তারেও সুন্দর হিসাবে তার বুঝাই দিয়া যাইবা। তো আমি মানে ওখান জিনিস কইতাম চাই আর যে দর্শক সকল আপনারা বিবেচনা করবা এই খামটা বালা হয়েছে না বাদ হয়েছে, দে আপনারা কমেন্ট করিয়া যাইবা, কারণ এই মানুষটা ফুল হিসাবে ন্যায় পাইয়া যাইতো আর এই বাচ্চাটা এই বাইয়ে ফাইয়া যাইতো। ওখান আপনারা হইয়ার ভিডিওটা শেয়ার মারিয়া কমেন্ট করিয়া দিয়া থইয়া যাইবা, অনুরোধ করি। আসসালামু আলাইকুম, নমস্কার।